সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর merry Christmas সবাইকে। কেমন কাটলো তোমাদের Christmas আমাকে জানাও কমেন্টে। আর আমি আমারও ওই দিনটা ভীষণ ভালো কেটেছে। আর প্রত্যেক বছর আমি ওই দিনটা আমাদের বারুইপুরের কল্যাণপুর চার্চে যাই। কল্যাণপুরের এই চার্চে ভীষণ সুন্দর একটা পরিবেশ থাকে ওই দিন। আমি তো প্রত্যেক বছর ওইখানেই যাই। আর পাশেই একটা মেলা হয়, সেই মেলাতেও একটু যাই। তো তারই কিছু ছোট ছোট ক্লিপ তোমাদেরকে শেয়ার করলাম। ভ্লগ করেছি বলবো না, শুধু একটুখানি ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, তাই ভাবলাম একটু তোমাদেরকে শেয়ার করি। আর অনেক দিন হয়ে যাচ্ছে তোমাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে না। আমার কাছে ভিডিও অনেক পড়ে রয়েছে, শুধু এডিট করার সময় পাচ্ছি না আমি। অনেকটা প্রবলেম হচ্ছে, অনেক প্রবলেমের মধ্যে থেকে যাচ্ছি, তাই ভিডিও সেরমভাবে দেওয়া হচ্ছে না। তোমরা ভিডিওটা দেখো, এনজয় করো, কেমন লাগলো বলো। ভীষণ সুন্দর একটা জায়গা। আর এখান থেকে ঘুরেই পাশেই যে মেলাটা হয় বলেছিলাম, সেই মেলাতে গেছিলাম। মেলাতে গিয়েছি কিন্তু সেরকমভাবে কোনো ক্লিপ নিইনি বা খাবার দাবারেরও কোনো ভিডিও করিনি, কারণ আমি আগেই বলেছি যে আমার এটা ভ্লগ নয়, আমি জাস্ট কিছু স্মৃতি রেখে দেওয়ার জন্যই ভিডিও করেছিলাম। তা ভাবলাম আমার চ্যানেলেই কেন না পোস্ট করা যাক, কারণ ফোন থেকে যদি ভিডিও ডিলিটও হয়ে যায় কিন্তু চ্যানেলের ওখান থেকে তো কিছু হবে না। আর যতবার আমি খুলবো ততবার দেখতে পাবো। আর YouTube চ্যানেলগুলো ঠিক এরমই, কিছু স্মৃতি এমনভাবে রয়ে যায় যে মানুষ পাল্টে গেলেও বা সময় চলে গেলেও সেগুলো খুললে সব কিছু যেন মনে পড়ে যায়। আমার সাথে তো এটা অনেকই হয়েছে, তোমাদের কার কার সাথে এমন হয়? তারপর আর কি মেলা থেকে ঘুরে বাড়ির দিকে যাচ্ছিলাম, হঠাৎ দেখি রাস্তায় একটা স্যান্টা দাদু। তো স্যান্টা দাদু দেখি সবার সাথে সেলফি নিচ্ছে। তারপর দেখি এ কি সুন্দরভাবে ওখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, এটাও একটু ক্যাপচার করে বাড়ির দিকে চললাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করে দিও। টাটা।